আমি বুঝলাম না, হইতে পারে।
মানে ক্লাসটা যেরকম ডিস্টার্ব ফিল করে তাহলে কেমন হয়? আচ্ছা, তাহলে শারীরিক নির্যাতন আমরা দেখলাম যে প্রথম হচ্ছে যাকে শারীরিক নির্যাতন করছে ব্যক্তির জীবন, স্বাস্থ্য নিরাপত্তা, শরীরের কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় অথবা ক্ষতিগ্রস্ত সম্ভাবনা থাকে, এবং সংক্ষুব্ধ ব্যক্তিকে অপরাধমূলক কাজ করতে বাধ্য করা। দেখেন এই শব্দ <clears throat> main বই পড়ার অনেক উপকারিতা। আরে ভাই ক্লাস রেকর্ড কি করবেন, আমি তো ক্লাস শুনতেছি, ক্লাস যখন রেকর্ড কিছু থাকবে আমি তো আইন রিভিশন করাবো, শব্দগুলা নেন। এটা দেখেন পেনাল কোডে 506,000 পাবেন, তারপর আরো অনেক জায়গায় পাবেন। শব্দগুলা নেন, এগুলো শব্দ কাজে লাগবে লেখার ক্ষেত্রে, কি যে উপকার পাবেন সেটা নেন। খালি ওই যে লাইন বাই লাইন দুই লাইন পড়ে মুখস্থ করে থাকবেন যে এই পড়া শেষ সব, না, ভালো ভাষাগত কিছু দখল থাকা থাকবে। হচ্ছে সংগঠিত ব্যক্তিকে অপরাধমূলক কাজ করিতে বাধ্য করা। এই ফ্ল্যাটের মালিক রাজুর যে স্ত্রী রয়েছে তাকে বলছে এই ফ্ল্যাটটা আবার লিখে দিবি, না দিলে তোর আর নাই। বউ কিনছো ফ্ল্যাট, বউর বাড়ির বাপের টাকাতে বাড়ির থেকে টাকা নিয়ে এসে, অথবা বউ চাকরি করে ভালো অবস্থা আছে, সে নিজে ফ্ল্যাট কিনছে, স্বামী স্ত্রী সে বসবাস করে। এখন স্বামী থ্রেট দেবো রে, তুই আমার যদি ফ্ল্যাট না লেখা দেস তাহলে কিন্তু তোর মারা ফেলাম। এই যে অপরাধমূলক কাজ, তাকে থ্রেট দেওয়া, তাকে থ্রেট দিচ্ছেন, ক্রিমিনাল ইন্টিমিডেশন করতেছেন, ভয়ভীতি দেখাচ্ছেন, এটাও একটা অপরাধ। বা প্ররোচনা, এই যে আপনি দিচ্ছেন, এই প্ররোচনা দিচ্ছেন, তুই কালকে থেকে এই রুমে থাকবি না, আমার বাপ মা থাকবে, তো সে কিন্তু বেরিয়ে গেল। এই যে প্ররোচনা দিচ্ছেন একটা। অথবা বল প্রয়োগ এর অন্তর্ভুক্ত। সর্বশেষ বলছে বল প্রয়োগ, এই যে মারতেছেন এটা একটা বল প্রয়োগ, ফিজিক্যাল অ্যাসল্ট করতেছেন, এটা কিন্তু একটা বল প্রয়োগ। বল প্রয়োগের সংজ্ঞা বলা রয়েছে পেনাল কোডে। আমরা যতগুলো আইন পড়বো সবগুলো আইনের সাথে প্রত্যেকটা কানেক্টেড, অনেক শব্দগুলো কানেক্টেড রয়েছে। এই জন্য লিখছি কানেক্টিং সেকশন এবং কানেক্টিং ওয়ার্ডস, খেয়াল রাখবেন ভালো করে। আজকে যদি খালি ওই শারীরিক খালি নারী শিশু আছে, পারিবারিক ভিতর রয়েছে, প্রশ্ন যে কিভাবে ঘুরাই দিবে, প্রশ্নটা ঘুরায় যেরকম দিবে আপনি ঘুরায় লিখবেন, কারণ শব্দ আছে তো। তাহলে আমরা এখানে শারীরিক নির্যাতন দেখলাম তো কি কি, আপনারা যখন মেন বই পড়বেন দেখবেন মোটামুটি হয়ে গেছে, ওখানে দেখবেন একটু সিকোয়েন্সের একটু বেশি করে লিখছে, এখানে একটা বোঝানোর ক্ষেত্রে। তাহলে শারীরিক নির্যাতন দেখলাম, তারপরে দেখেন মানসিক নির্যাতন। এখানে দেখেন একটা ছবি দেখতে পাচ্ছি, পিছনে তার হাজব্যান্ড এবং মানসিক নির্যাতন করছে। কিরকম মানসিক নির্যাতন, কিল ঘষে দিচ্ছে না গলা চাপে ধরছে না ধরে থাপড়াইতেছে, কোনো কিছু নাই। তাকে এমন একটা কথা বলছে, এমন একটা কথা বলছে যেটা তার পেনে লাগছে, তার হচ্ছে ব্রেনে লাগছে, যে তুই একটা দুষ্ট প্রকৃতির, তুই একটা ওরকম একটা খারাপ প্রকৃতির অশালীন শব্দ ইউজ করছে, যেটা তার মাথায় লাগছে যে আমি তাকে এত ভালোবাসি, সে আমাকে এরকম একটা নটি গাল বলে একটা গালি দিল। তো এই ধরনের, সেই জন্যই এই মানসিক নির্যাতনটা এটা হবে। তা আমরা এখন দেখে আসি মানসিক নির্যাতনটা কি। প্রথম হচ্ছে ভার্বালি টর্চার, যেটা মৌখিক নির্যাতন, আমি মুখে বলি, মুখে হাত দিয়ে মারা দরকার নাই, বলো না পিটা, মুখে পিটা। আমরা অনেক সময় বলি যে হাত দিয়ে দরকার নাই, মুখে গাইলা। দুষ্ট লোকের ভাষা হচ্ছে মুখের ভাষা, খারাপ আচরণ। তা মৌখিক নির্যাতন, অপমান করা হয়, ইনসাল্ট করা হয়, অবজ্ঞা করা হয়, কোনো তাকে মূল্যায়ন করা হয় না। প্রদর্শন এমন কোনো উক্তি করা যেটা হচ্ছে উক্তি, যেটা বললাম শঙ্কিত ব্যক্তির মানসিক ক্ষতিগ্রস্ত হয়। যদি এরকম কোনো অপমান অবজ্ঞা প্রদর্শন করে, সেক্ষেত্রে কিন্তু যিনি ভিকটিম, যিনি যিনি হচ্ছেন কি সংক্ষুব্ধ নারী বা শিশু, তিনি কি হয় মানসিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়। এখন আসেন আরেকটা হচ্ছে হয়রানি, যেটা বলছে হয়রানিও কিন্তু এটা একটা হ্যারাসমেন্টও একটা মানসিক সমস্যা। আরেকটা বলছে যে ওই সংক্ষুব্ধ ব্যক্তি স্বাধীনতার হস্তক্ষেপ, তাকে যে স্বাভাবিকভাবে যে চলাফেরা করার যে একটা অধিকার রয়েছে, যোগাযোগ কমিউনিকেশন করা রয়েছে, যেখান থেকে যাবা তুমি বাজার করতে পারবা, তুমি মার্কেটে যেতে পারবা, তুমি তোমার বাড়িতে তোমার শ্বশুর বাড়ি যেতে পারবা, মায়ের বাড়ি যেতে পারবা, এই যে এগুলো যদি কি মত প্রকাশের ক্ষেত্রে স্বাভাবিক চলাচলে যদি বিঘ্নতা ঘটাও, এগুলো কিন্তু মত প্রকাশ, এগুলো কি হবে মানসিক নির্যাতন হবে। আপনাদের এগুলো পড়ানোর উদ্দেশ্য হচ্ছে এমসিকিউ ভাই, এমনি বড় করতেছেন যে পড়ে যাচ্ছি, কারণ প্রশ্ন করবে কোনটি নিম্নবর্ণিত কোনটি মানসিক নির্যাতন অন্তর্ভুক্ত নয়, তখন দাঁত লেগে যাবে। সহজ জিনিস দেবে মানসিক নির্যাতন, পড়ে গেছেন প্যানেল কার্য বরবর করে এই কি দিছে দেখবেন ভুল উত্তর দিয়ে আসছেন। এই জন্যই আপনারা যারা 2026 সালের বেস, অন্যান্য বেসে যে যেভাবে পড়াইছেন না কিন্তু সবচেয়ে আধুনিক একটা বেস এবং ভালো করবেন আর কি ইনশাল্লাহ। তাহলে কিন্তু এটাও কিন্তু মানসিক বা নির্যাতনের ভিতরে অন্তর্ভুক্ত। এখন আসলে যৌন, গত বছর যৌন নেই, এই কিন্তু আমরা কিন্তু পারিবারিক সহিংসতার ভিতরে আছি ভাই, তিন ধারা শেষ হয় নাই, সঙ্গে কিন্তু শেষ করে দিছি, বাট এই টোটাল মিলে একটা পারিবারিক সহিংসতার ভিতরে চলে আসে যৌন নির্যাতন, যেটা সেক্স কি সেক্স এক্সপ্লয়টেশন যেটা আর কি, যৌন নির্যাতন। এই যৌন নির্যাতন নারী শিশুতে আছে, শিশু আইনে আছে এবং অন্যান্য আইনে আছে, এবং এখানে ইনক্লুড করে দিয়েছে পারিবারিক সহিংসতায়। এখানে একটা শিশু, শুধু নারী এবং না বলা রয়েছে যে নারী যৌন নির্যাতন হবে সেটা না, সেটা হচ্ছে একজন শিশু হতে পারে, যেটা হচ্ছে সোডোমি, যেটা ইংলিশে বলা যায় দর্শন হতে পারে। হ্যাঁ, 9-1 এখন মামলা নিচ্ছে সোডোমির ক্ষেত্রেও। তাহলে যৌন প্রকৃতির একদম ইজি, যৌন প্রকৃতির ক্ষেত্রে এটা বোঝানোর কিছু নেই আমার, যেটা হচ্ছে সেক্সের বিষয় রয়েছে, যেটা হচ্ছে সেক্স এক্সপ্লয়টেশন, শিশুকে যৌন প্রকৃতির এমন আচরণ যা দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তির সম্ভ্রম ঘটবে। এক কত সুন্দর শব্দ, সম্ভ্রম, সম্মান বা সুনাম, এগুলো হচ্ছে আমরা যখন প্যানেল করে যাব এবং নয়ের একের সম্ভ্রম একটা শব্দ, নয়ের কতে সম্ভ্রম শব্দটা রয়েছে, সম্ভ্রম হানি ঘটে, সম্মান হানি ঘটে, সুনামের ক্ষতি হয়, যদি এরকম কোনো কিছু, সেটা হচ্ছে যৌন নির্যাতন। ক্লিয়ার? এখন আসেন আর্থিক, এটি এই শারীরিক, মানসিক, যৌন তিনটা কোনো সমস্যা আছে কারো? কারো কোনো সমস্যা আছে ভাই? কথা বলেন।
না, এটা কোনো
আচ্ছা, এখন আসেন, সমস্যা নাই।
তিন ধারা কোনো সমস্যা নাই।
এখন আসে আর্থিক ক্ষতি। এই আর্থিক ক্ষতিতে গেলেই তো আপনারা এখন প্যাঁচ লাগাবেন। আর্থিক ক্ষতি দেখুন, এই আর্থিক ক্ষতিতে এই যে আর্থিক বলছিলেন যে আর্থিক, এটাও তো পারিবারিক সহিংসতার সংজ্ঞার ভিতরে অন্তর্ভুক্ত। আর্থিক ক্ষতি রেখে আমরা যেটা ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো রয়েছে, এখন আমরা যেটা বলছিলাম রাজু, আসাদ, কামরুল বা আমরা একটা ফ্ল্যাটে যাচ্ছে, যে ফ্ল্যাটটা কিনছে আমার ওয়াইফ বা আপনার ওয়াইফ, এখন ফ্ল্যাটটা সে তার নিজস্ব ক্রয় থেকে, নিজের বাড়ি থেকে বা সঞ্চয় করে যেটা কিনছে, এখন এটা তার কাছ থেকে জোর করে নেওয়াটা কিন্তু একটা মানসিক নির্যাতন। হ্যাঁ, এটা কিন্তু নেওয়া যাবে না। এখন নিয়ে আমি আর বিক্রি করে দিছি, এটাও তার আর্থিক ক্ষতি। তার আর্থিক ক্ষতি ঘটে কেমন কিছু করা যাবে না। এখানে কিছু আর্থিক সুযোগ সুবিধার কথা বলা রয়েছে, এটা আমরা এখন দেখব, যেখানে কি নিম্নবর্ণীয় অর্থে আর্থিক কি হবে সেটা সুযোগ সুবিধাগুলো সে কি দেখেন।
একজন একজন ভিকটিম বা সংগঠিত ব্যক্তি তার আর্থিক কি কি সুযোগ সুবিধা তাকে তাকে যদি আমরা বঞ্চিত করি। প্রথম হচ্ছে সম্পদ, আমরা বুঝি প্রপার্টি, এগুলো পরীক্ষায় এমসিকিউ আসবে, রিটেনের ক্ষেত্রে বালাই নাই, রিটেনের ক্ষেত্রে প্রশ্ন বলেছে, এগুলো থেকে আবার সৃজনশীল প্রশ্ন করবে, একটু ভালো করে দেখেন, একটু রিডিং করবেন। প্রথম হচ্ছে প্রপার্টি, সম্পত্তি লাভের অধিকারী উহাতে বঞ্চিত করা। আপনার ওয়াইফ যে সম্পত্তিটা হবে ভবিষ্যতে উত্তরাধিকার হবে বা গ্রহণ করবে, সেটা থেকে আমরা বঞ্চিত করলে এটা হচ্ছে আর্থিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে দিলেন। তারপর বলছে উহার উপর বৈধ অধিকার প্রয়োগে বাধা। আপনার ওয়াইফের যে বৈধ যে অধিকার রয়েছে সেটাকে আপনি বাধা বাধা প্রদান করলেন, অবস্ট্রাক্ট করলেন, অবস্ট্রাকশন করলেন যে এটা আপনার, তুমি এটা পাবা না, এটা তোমার অধিকার না। এই যে প্রথম হচ্ছে সম্পত্তি থেকে লাভের যে অধিকার থেকে সেটা বঞ্চিত করলেন, আর যে বৈধ অধিকার যেটা ছিল সেটা থেকে আপনি বঞ্চিত করলেন বা বাধা দিলেন। পরটা দেখেন, সংক্ষুব্ধ ব্যক্তিকে নিত্য ব্যবহার্য জিনিসপত্র প্রদান না করা। আপনার ওয়াইফের বাড়ি থেকে আপনার পিতার, আপনার শ্বশুরে আপনার যে জিনিসগুলো দিচ্ছে, অথবা আপনার শ্বশুর আপনার ওয়াইফই আপনার চাকরি করে কিনছে, খাট কিনছে, পালং কিনছে, অন্যান্য যা কিছু সব কিনছে, কিন্তু এগুলো কিনছে প্রয়োজনীয় জিনিসপত্র তাকে দিচ্ছেন না, ব্যবহার করতে দিচ্ছেন না, এগুলো তুই মা বাবা ব্যবহার করতে করবি না, এরকম এরকম বিষয়। আরেকটা বিষয়, বিবাহের সময় প্রাপ্ত উপহার, বিবাহের সময় আমরা যা পাইছি, স্ত্রী ধন, অন্য কোনো উপহার বা টাকা পয়সা, ওই যে যৌতুক, যদি যৌতুক দেন তাহলে তো আপনারা ধরবেন না ভালো করে। হ্যাঁ, সংক্ষুব্ধ ব্যক্তিকে বঞ্চিত করা, যিনি সংক্ষুব্ধ ব্যক্তি রয়েছে তা থেকে এগুলো কি করলেন আপনি বঞ্চিত করলেন। আপনার 10 লাখ টাকা দিচ্ছে, আপনার নিয়ে আসছে বা সে ব্যবহার করতেছে, কিন্তু আপনি বললেন আপনার আর ব্যবহার করতে না, আমার কাছে 1 লাখ টাকা চাইছে বা 10,000 টাকা চাইছে আমি ব্যবহার করবো, তখন কি করলো আপনি তাকে টাকা দিলেন না, এ থেকে বঞ্চিত করলেন। উহার উপর তার বৈধ অধিকার বাধা প্রদান করলেন, এখানেও বাধা দান কথা বলা রয়েছে। সংক্ষুব্ধ ব্যক্তির মালিকানাধীন যে কোনো স্থাবর, যে যে ভিকটিমের যে স্থাবর সম্পত্তি অস্থাবর সম্পত্তি তার অনুমতি ব্যতিরেকে হস্তান্তর করা। দেখছেন, তার যে স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে তার অনুমতি ব্যতি রেখেই তাকে তার তার যে বৈধ অধিকার আছে তাকেও এক্ষেত্রেও বাধা প্রদান করে। অথবা সর্বশেষ, অথবা পারিবারিক সম্পর্কের কারণে যে সকল সম্পদ সুযোগ সুবিধাতে সংক্ষুব্ধ ব্যক্তির ব্যবহার বা ভোগদখল অধিকার রয়েছে আপনার স্ত্রীর বা ওই নারী বা শিশুর, উহা থেকে তাকে বঞ্চিত করা। অথবা আপনার নারী বা ওই শিশুর, আপনার যে সন্তান সে ছোট কিন্তু বড় হবে, সেগুলো ওই ফ্ল্যাটটা আপনার বিক্রি করে দিলেন, তাকে বাধ্য করলেন বাড়ি থেকে ছাড়তে, এই যে তাকে বঞ্চিত করা, এই বঞ্চিত যদি করে সেটা কিন্তু বৈধ অধিকার থেকে প্রয়োগে বাধা প্রদান হিসেবে গণ্য। তাহলে আমরা যে আর্থিক সুযোগ সুযোগ যেটা দেখলাম সেটা হচ্ছে আপনার যে একটু শর্টে যদি আমি নেই, যে যেখানে যেখানে আমরা অবস্থান করব সেখানে যদি কোনো ফ্ল্যাট থাকে, বাড়ি থাকে, গাড়ি থাকে, অর্থ সামগ্রী, পরিবার থেকে যদি কোনো ধন সম্পদ নিয়ে আসে, স্ত্রী ধন পান, সেই ক্ষেত্রে যদি কোনো বাধা প্রদান, সেক্ষেত্রে কোনো যদি তাকে অধিকার থেকে বঞ্চিত করেন বা লাভের অধিকার থেকে বঞ্চিত, সেই ক্ষেত্রে আর্থিক সুযোগ সুবিধা হিসেবে গণ্য।
ওই ভালো।
মোটামুটি এগুলো একটু রিডিং নেবেন, একবার পড়লে হয়তো হবে না, কিন্তু কয়েকবার পড়লে মোটামুটি এখানে যেভাবে আছে আপনার স্লাইডটা তো পেয়ে যাবেন, দেখবেন যে কিভাবে স্যার করছে। আর একটু একটু নোট নেবেন, এগুলো রাখবেন ভাই, এগুলো একটু ভাষাগত দরকার আছে। খালি ওই যে পারিবারিক সহিংসতা 3 ধারা ওই যে পড়ছেন সেই পাকিস্তান আমলে পারিবারিক সহিংসতা 3 ধারা ট্রেনিং সেন্টার পড়ে আসছি, ও রেখে না, একটু কি বিস্তারিত দেখেন। আমার স্যার ভানুলাল স্যার নাম শুনুন তো, ভানুলাল ডিআইজি স্যার, স্যার একটা ক্লাস করছিলাম, স্যার বলছিল, হ্যাঁ ভানুলাল দাস স্যার একটা ক্লাস করে স্যার বলছিল যে গরুর রচনা বলে, একজন দাঁড়ায় বলছিল গরুর রচনা, গরুর রচনা বলছিল স্যার গরু একটি গৃহপালিত পশু, এটির মাংস খুব উপকারী, মাংস দেয়, চারটা পা আছে, দুইটা সিংহ আছে, দুইটা চোখ আছে, একটা মুখ আছে, একটা লম্বা লেজ আছে, শেষ, এই পর্যন্ত শেষ।
ভালো। বিয়ালদা।
পরে বলছে তোমরা সারা জীবন এই গরুর এই রচনাই করে আসলো, কিন্তু গরুর ভিতরে ঢুকে কেউ দেখে নাই। তো গরুর ভিতরে ঢুকতে হলে গরুর লেজটা তোলা করতে হবে, গরুর লেজ তোলা করলে তো সব দেখা যায়, গরুর ভিতরে ঢুকলে তো সামগ্রী সব তার ভিতরে কি আছে, নারী বুড়ি সবই দেখা যায়। তো কথা হচ্ছে লেজ তোলা করতে বলছে যে এখানে আপনার যখন পড়াশোনা করবেন একটু ভিতরে কি আছে ভাই একটু দেখতে হবে, ওই দিন শেষ। ভালো করতে হলে এখন আইন জানতে হবে এবং পরীক্ষা ভালো করতে হবে। মনোযোগ দেন, যেটা আমরা শুরু করতেছিলাম তৃতীয় অধ্যায়ে আমরা যেটা পাবো, আমরা শুরুতে যেটা পড়ছিলাম, যে লাইনটা পড়ছিলাম, যে কথাটা বলছিলাম যে পারিবারিক সহিংসতা হলে পুলিশ অফিসার দায়িত্ব কর্তব্য বেড়ে যায়। এখন কি দায়িত্ব কর্তব্য বেড়ে যায়? প্রথমে যেটা বলছে পুলিশ অফিসার হচ্ছে, যেটা আমরা যেটা পড়লাম এই পারিবারিক সহিংসতার আইনটা পড়লাম কত, আমরা পারিবারিক সহিংসতা পড়েছি 3 ধারা। এখন আসেন এখানে তিনটা বিষয় রয়েছে। পুলিশ অফিসারের হচ্ছে আমরা পাবো 4 ধারা, প্রয়োগকারী কর্মকর্তা পাবো কত 5 ধারা, সেবা প্রদানকারী দায়িত্ব কর্তব্য 5 ধারা, আমরা সেটা পাবো, ওইদিকে আমরা পড়ে যাই। তবে আজকের যেটা পড়বো আমরা সেটা হচ্ছে 4 ধারা পড়বো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রিটার্নের একটা কোশ্চেনই আসে এখান থেকে, অনেকবারই আসছে, ঘুরে ফিরে একটু দেখেন। আমাদের কি কর্তব্য, যেটা আমি বলেছি, যদি কোনো পুলিশ অফিসার কোনোভাবে পারিবারিক সহিংসতার সংবাদপত্র হন, I repeat, যে কোনোভাবে যদি কোনো পুলিশ অফিসার কোনোভাবে পারিবারিক সহিংসতার সংবাদপত্র হয়, কিভাবে পাইতে পারে, কে কে বলেন তো, আমরা সংবাদ কিভাবে পাই, কে বলতে পারবেন?
স্যার লিখিতভাবে পাই, মৌখিকভাবে পাই, মোবাইলে পাই।
স্যার, 999 আমরা পাই থাকি স্যার, লিখিতভাবে।
Very good. এখন এটা কিন্তু সংবাদ, ইনফরমেশন, মনোযোগ দিন। অথবা পারিবারিক সহিংসতা যে স্থানে ঘটিয়াছে, যে স্থানে পারিবারিক সহিংসতা ঘটছে সেই স্থানে উপস্থিত থাকার কারণে, এই যে আমি একটা উদাহরণ দিচ্ছি, কিন্তু উদাহরণ কিন্তু ক্লিয়ার হয়ে গেছেন আপনারা, সেখানে সংবাদ পাইছেন, সেখানে ঘটনাস্থলে পরিদর্শন, ঘটনাস্থলে গমন করছেন, সেখানে যায় দেখেন একটা নারী ভিকটিম হয়ে সে পারিবারিক সহিংসতার শিকার। এখন এই পারিবারিক সহিংসতা সম্পর্কে তথ্য প্রাপ্ত হয়েছেন, তিনি যায় দেখেন তিনি একটা পারিবারিক সহিংসতার শিকার হয়েছেন, সেখানে তথ্য পেয়েছেন, তাহলে তিনি পারিবারিক সহিংসতার শিকার ব্যক্তিকে নিম্ন বর্ণিত বিষয় অবহিত করবেন। এখন তাকে তো আইন তাকে জানাতে হবে যে আপু বা ম্যাডাম বা যাই বলেন না কেন, আপনি যে ফেসটা হয়েছে, আপনার স্বামী আপনাকে মারধর করেছে, আপনি এই সুযোগ সুবিধা পাইতে পারেন। কি কি পাবেন? প্রথম হচ্ছে আপনি ফার্স্ট এইড পাবেন বা চিকিৎসা পাবেন আইন প্রথম হচ্ছে এই আইন অনুসারে প্রতিকার পাওয়ার অধিকার। প্রতিকার কিভাবে পাবে? আপনি আদালতে যায় প্রতিকার পাবেন, থানায় যায় প্রতিকার পাবেন, লিগেল এইড লিগেল এইডে গিয়ে প্রতিকার পাবেন। কোর্টের বিভিন্ন সেক্টরস রয়েছে, সেখানে যা প্রতিকার পাবেন। ব্রাক রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী ছাড়াও অন্যান্য যে সকল এখানে গিয়ে আপনি শুধু আইনের যে প্রতিকারগুলো রয়েছে সেখানে পাবেন। প্রথম পরবর্তী বলবেন যে চিকিৎসা পাবেন, চিকিৎসা পাবেন, মারধর করেছে আপনি সরকারি চিকিৎসা পাবেন। এবং প্রয়োগকারী কর্মকর্তা নিকট হতে সেবা প্রাপ্তি, যে প্রয়োগকারী কর্মকর্তা যিনি ঘোষিত হবেন, যে প্রয়োগকারী কর্মকর্তার যে রেসপন্সিবিলিটি গুলো রয়েছে আমরা দেখবো, সেখান থেকেও আপনি তার কাছ থেকে আপনি সুযোগ সুবিধা পাবেন। এবং প্রযোজ্য ক্ষেত্রে আইনগত সহায়তা পাবেন, যেটা হচ্ছে লিগেল এইড। এই লিগেল এইড 2000 সালের যে আইন, 6 নং আইনের যে বলা রয়েছে, এখানে বিনা খরচে আপনি মামলা করতে পারবেন। আপনার যে সুযোগ সুবিধা, আপনার যে খরচ, আপনার যে মামলা চালানোর যে বিষয়গুলো রয়েছে, এগুলো লিগেল এইড দেখবে আপনার। আরেকটা রয়েছে অন্য কোন আইনের অনুসারে প্রতিকার প্রাপ্ত, যদি শুধু এই আইনে নয়, not only এই পারিবারিক সহিংসতা, অন্যান্য যে আইন রয়েছে সেখানেও আপনি এই আইনে প্রতিকার পাবেন। তারপর বলছে সরকার কর্তৃক নির্ধারিত দ্বারা নির্ধারিত অন্য দায়িত্ব কর্তব্য পালন করা। শুধু এখানে নয়, সরকার কর্তৃক যদি যে অন্যান্য নির্ধারিত ধারা রয়েছে এবং কর্তব্য পালন, যেমন ভিকটিম সাপোর্টের একটা উদাহরণ দিই, যেখানে আপনি যদি মনে করেন যে আপনি মারধর করছে, অনেক বেদম পেটাইছে, আপনি এখন কোথায় যায় দাঁড়াবেন? এখন সে যদি যে বাংলাদেশে যে সকল ভিকটিম সাপোর্ট সেন্টার রয়েছে, যেমন আমাদের তেজগাঁ, ঢাকা, রংপুর রয়েছে, ঢাকা অন্যান্য জায়গায় রয়েছে, এই সকল যদি নেটওয়ার্কিং বা জুরিডিকশনের ভিতর পড়ে, সে কিন্তু ওই ভিকটিম যদি জানতে পারে, সে সরাসরি ভিকটিম সাপোর্টে চলে যাবে। ভিকটিম সাপোর্টে বলবে যে আমার এই সমস্যা, তারা কি করবে, তারা একটা লাইন বলে দিবে, আপনি এই করেন। তাহলে এটা একটা আইনের প্রতিকার না, এটা একটা সুযোগ সুবিধা না। এখন আদালত যদি মনে করে তাকে ভিকটিমে রাখা প্রয়োজন বা একটা নিরাপত্তা হেফাজত দরকার, তাহলে আদালত দিতে পারে। ক্লিয়ার? তিন ধারাটা, সরি চার ধারা, চার ধারা বুঝতে পারছেন? খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু রিটেনের প্রশ্ন। দেখেন আমি কিন্তু এখানে 1 2 3 4 5 দিইনি, আপনারা আপনার মতো লিখবেন এই পয়েন্টগুলো পরীক্ষায়। এখন যদি প্রশ্ন কিন্তু নিচে দেওয়া আছে, প্রশ্ন কিন্তু এখন সৃজনশীল দিয়ে দিচ্ছে। এখন কিন্তু এই যে আপনার করণীয় কি, আপনি ভিকটিম কি সহযোগিতা করবেন, ভিকটিম কি আইনে সহযোগিতা পাবেন, ভিকটিম সহযোগিতা পাবেন এই এই এই, আর কি আইনে সহযোগিতা পাবেন, কি পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইনে 10 সালের এই সুযোগ সুবিধা পাবেন। আপনার কি করণীয়, এই প্রশ্ন তোরা কে দিতে পারবেন তো বলেন তো দেখি, বলেন। আমি আবার বলতেছি এটা, আপনি একজন দায়িত্বরত পুলিশ অফিসার, একদিন বাসায় টহলের সময় চিৎকার শুনে সব ধারণা করেন যে সেখানে পারিবারিক সহিংসতা করেছে। বাসায় প্রবেশ করে আপনি দেখতেন এক নারী শারীরিকভাবে নিপীড়নের শিকার হয়েছেন। আপনি কিভাবে আইন অনুযায়ী প্রতিকার গ্রহণ করবেন এবং ভুক্তভোগী কোন কোন সহায়তা পাওয়ার অধিকার আছে সেই সম্পর্কে অবহিত করবেন। আপনার উত্তরে সংবেদনশীলতা প্রযোজ্য আইন আপনার দায়িত্ব তুলে ধরুন। প্রথম হলো আপনার করণীয় কি, কে বলবেন? কে বলবেন যে আপনার করণীয় কি, what is your responsibility? যে এই আইন পড়লেন, পরে একটা প্রশ্ন আসছে এখানে সৃজনশীল দিয়ে, প্রথম আপনি কি করবেন, কে বলতে পারবেন?
স্যার আমি যদি এরকম কোনো সংবাদ পাই তাহলে ওই জায়গায় গিয়ে উপস্থিত হব। উপস্থিত হওয়ার পরে যদি দেখি যে কোনো নারী কিংবা শিশু এই জাতীয় সহিংসতার শিকার, তাহলে
হুম।
তাকে কিছু বিষয় সম্পর্কে আমি জানাবো।
গুড। এত এত বড় করার দরকার নেই, এটুকু করে নেই, ওইটুকু হলে তো পুরো পুরো প্রশ্ন চলে আসছে। আপনি আপনার প্রথম ঘটনাস্থলে গেলেন, যে কোনো সংবাদ পাইছেন মানে যে কোনো সংবাদের প্রেক্ষিতে বা ত্রিপল নাইন সংবাদে বা আমি ডিউটি কোনো সংবাদটা পাই, পাওয়ার পরে সেই ঘটনাস্থলে গমন করি বা পরিদর্শন করি বা উপস্থিত হই, গমন করে উপস্থিত বা ঘটনাস্থলে যাই, যেভাবে যে ভাষায় লেখেন না কেন, সেখানে গিয়ে তার ভিকটিমের বক্তব্য শোনাটা প্রথম হচ্ছে ফার্স্ট, প্রথম করণীয়। ওখানে কি বিষয় হয়েছে, মানে what is happening there, ওখানে কি ঘটনা ঘটেছে, কি বিষয়টা, এটা একটা আপনার ওখানে জায়গায় শুনবেন, এটাই হলো করণীয়। প্রথম হচ্ছে আপনার তাকে দেখা হয়েছে সে তো শারীরিক কি শিকার, পারিবারিক শিকার, এটাই হচ্ছে আপনি জানলেন, এটাই হচ্ছে তাকে তাকে যদি চিকিৎসার প্রয়োজন মনে হয় যে মার খেয়ে পড়ে আছে, এখন আপনি তো মহিলা নিয়ে যান নাই, কি করবেন? হতে পারে না যে একটা সংবাদ পাইছেন যে পারিবারিক সহিংসতা, কিন্তু এখন তো থানা এলাকায় ডিউটিতে আপনার মহিলা থাকেই, থাকেই, থাকে না অনেক সময় থাকে। তাই চিকিৎসার, হ্যাঁ, উপস্থিত বুদ্ধি প্রয়োগ করতে হবে সবসময়।
থাকে স্যার।
এরপর হচ্ছে কি কোন আইনে আপনি ভিকটিম বিষয় কোন আইনে, এক প্রশ্ন হচ্ছে কোন আইনে করবেন, নারী শিশু করবেন, না পেনাল কোডে করবেন, নাকি কার্যবিধি করবেন, না এ আইনে করবেন, কোন আইনে করবেন? ডাইরেক্ট উত্তর হবে এক লাইন, যে কোন আইনে পারিবারিক সুরক্ষা, এই যে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা, হ্যাঁ, 2010 অনুযায়ী তাকে সহযোগিতা করবে।
পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন।
কি কি আইনগত সহায়তা পাবে ভিকটিম, কি কি পাবে, পরে 3 নম্বর প্রশ্ন, এই যেগুলা, এটা মুখস্থ করবে। এখান থেকে আজকে একটু পড়েন, সবাই একটু পড়েন, আমি ধরবো। প্রথম দুইটা পড়বেন হচ্ছে রাজু, পরে দুইটা পড়বেন হচ্ছে উজ্জ্বল, পরে দুইটা পড়বেন হচ্ছে অন্য কেউ। এবার প্রথম দুইটা করে পড়তে থাকেন, এইটা পড়েন নিচের গুলা, যেটা মার্ক করে দিয়েছেন।
এই আইন অনুসারে প্রতিকার পাইবার অধিকার,
গুড।
প্রয়োগকারী কর্মকর্তার নিকট হইতে সেবা প্রাপ্তির
চিকিৎসা সেবা পাওয়ার প্রাপ্তির সুযোগ।
হুম।
সুযোগ।
হুম।
প্রয়োগকারী কর্মকর্তার নিকট হতে সেবা প্রাপ্তির সুযোগ। প্রযোজ্য ক্ষেত্রে আইন সহায়তা প্রদান আইন 2000 আহ দুই সনের 6 নম্বর আইন অনুসারে বিনা খরচে আইনগত পরামর্শ ও সহযোগিতা সহায়তা প্রাপ্তি।
Thank you. অন্য।
অন্য কোনো আইন অনুসারে প্রতিকার প্রাপ্তির উপায় এবং সরকার কর্তৃক বিধি দ্বারা নির্ধারিত অন্যান্য দায়িত্ব ও কর্তব্য পালন।
Very good, thank you very much. Stop. সবাই একটু কথা বন্ধ করে, আমি রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি। মোটামুটি এই কোশ্চেন থাকলে একটু পরে নিব। আপনাদের নতুন একজনের সাথে পরিচয় করায় দেই। আমি খেয়াল করি নাই, ক্লাসে মনে কিছু আগে জয়েন দিচ্ছেন দেলোয়ার আমাদের, উনি আপনাদের এএসআই থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দিয়েছেন এইবার, মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি যতটুকু দেওয়ার দিয়েছেন, এখন বাকিটা পুলিশ হেডকোয়ার্টার বা সিনিয়র স্যারদের আলহামদুলিল্লাহ যদি মর্জি হয় সম্ভাবনা রয়েছে। দেলোয়ার, শোনা যাচ্ছে কথা আমাকে?
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, আমি রেকর্ডটা একটু বন্ধ করে দেই। আর।